জীবনের success আসলে কি? এক মৃত ব্যক্তির পকেট থেকে পাওয়া অসাধারণ একটি চিঠি। যখন জন্মালাম, বাবা মা ভাবল এটা তাদের success. যখন হাঁটতে শিখলাম, মনে হলো এটাই success. যখন কথা বলতে শিখলাম, মনে হলো এটাই success. এরপর স্কুলে গেলাম, শিখলাম ফার্স্ট হওয়াটা বা সবার চেয়ে বেশি নম্বর পাওয়াই success. এরপর বুঝলাম না, আসলে মাধ্যমিকে স্টার পাওয়াটাই success. ভুল ভাঙল, বুঝলাম উচ্চ মাধ্যমিকে এই রেজাল্টটা ধরে রাখাই success. এখানেই শেষ নয়, এরপর বুঝলাম ভালো সাবজেক্ট নিয়ে ভালো কোনো জায়গায় চান্স পাওয়াটাই success, যেটা পড়লে একটা ভালো চাকরি পাওয়া যাবে। আরও পরে বুঝলাম যে পড়া শেষে ভালো চাকরি পাওয়া এবং অনেক রোজগার করাটাই success. এরপর বুঝলাম নিজের টাকায় একটি ছোট্ট বাড়ি করাই success. পরে বুঝলাম সেটাও নয়, নিজের টাকায় ছোট্ট একটা গাড়ি কেনাটাই আসল success. আবার ভুল ভাঙল। এরপর দেখলাম ভালো দেখে বিয়ে করে সুখে সংসার করাটাই আসল success. বছর ঘুরল, দেখলাম আসলে বিয়ে করে বংশধর এনে তাকে ভালোভাবে বড় করাটাই success. ছেলে হলে তাকে প্রতিষ্ঠিত করাটাই success. মেয়ে হলে একটা ভালো ফ্যামিলির ভালো চাকুরির ছেলের সাথে বিয়ে দেওয়াটাই success. এরপর এলো আমার রিটায়ারমেন্ট। সারা জীবনের জমানো টাকার সঠিক ইনভেস্টমেন্ট করে ইউটিলাইজেশন করতে পারাই success. এরপর যখন সবাই মিলে একাকী কবরে রেখে মাটি চাপার প্রস্তুতি নিল, মরার একটু আগেই বুঝলাম পৃথিবীতে success বলে কোনো কিছুই স্থায়ী লক্ষ্য নেই। পুরোটাই এগিয়ে যাওয়ার জন্য নিজের তৈরি করা একটা কম্পিটিশন, যার মূলে আছে আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা, যা কখনো পূর্ণ হবার নয়।
তখন বুঝতে পারলাম এর থেকে জীবনের প্রতিদিন বা প্রতি মুহূর্ত আনন্দের সঙ্গে সুস্থ থাকা ও অন্যের জন্য কাজ করতে পারাই সাকসেসের মূল লক্ষ্য। কিন্তু এটা বুঝতে অনেক দেরি করে ফেলেছি। জীবনকে খুঁজুন, জীবনকে বুঝুন, নিজেকে ভালোবাসুন, অন্যদের সম্মান দিন, ভালোবাসুন, বিশেষ করে যাদের ভালোবাসার খুবই প্রয়োজন। শেষ অবধি ভালোবাসাপূর্ণ, আনন্দ ঘন আর সুস্থ একটি জীবনযাত্রা সম্পন্ন করতে পারাই আসল success, আসল সফলতা, সেলফ কনফিডেন্স।